বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সুস্বাগতম। আমাদের আজকের এই পর্বে আলোচনা হচ্ছে নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতির অধ্যায় 9.1-এর 12 নম্বর প্রশ্নের সমাধান। 12 নম্বর কি বলছে? বাম পক্ষ এবং ডান পক্ষ দেখাতে হবে। আচ্ছা, আমি অঙ্কটা খাতায় করি, তোমরা একটু লক্ষ্য করো। প্রথমে অঙ্কটা তুলে নেই। হ্যাঁ, নাম্বার 12, দেখো অঙ্কটা তুলে নিলাম। এখানে দুটোর মধ্যে একটা জিনিস মিল আছে, দেখো কোসেক এ কোসেক এ, এই দুটোর মধ্যে একটা কমন নিব, আগে লিখলাম। তাহলে এখানে থাকবে কি? এখানে থাকে 1 divided cosec A minus 1, আর এই পাশে থাকবে এই যে প্লাস প্লাস, এখানে থাকবে হচ্ছে 1, আর নিচে হচ্ছে কোসেক এ প্লাস 1। এই লাইনটা কি করলাম, কোসেক এ কোসেক এ সামনে কমন নিলাম, তাহলে সামনে যদি নিয়ে আসি তাহলে থাকলে হচ্ছে 1। কমন নেওয়া মানে কি? ভাগ করা। কমন মানেই হচ্ছে ভাগ করা, কথাটা মাথায় রাখবে। এখন এখানে কোসেক এ কোসেক এ রাখলাম। দেখো তো এই দুটোর মধ্যে যদি আমি লসাগু নেই, লসাগু কি হচ্ছে? Cosec A minus 1 cosec A plus 1, এটা আর এটা লসাগু নিলাম। তাহলে এইটার সঙ্গে এটার মিল আছে, এটা বাদ, তাহলে থাকবে কি এখানে কোসেক এ প্লাস 1, এটা লেখো কোসেক এ প্লাস 1, এই প্লাস এই প্লাস, এখানে আছে কোসেক এ প্লাস 1, মানে এটার সঙ্গে এটা মিল আছে, এই দুটো বাদ, তাহলে থাকবে কি কোসেক এ মাইনাস 1 থাকবে, কোসেক এ মাইনাস 1। এখানে ব্র্যাকেট দিলে হবে, না দিলে হবে, কোনো সমস্যা নাই, এটা যেহেতু গুণ অবস্থায় আছে। এখন দেখো এখানে প্লাস 1, এখানে মাইনাস 1 কাটা, তাহলে এখানে কি থাকবে? কোসেক এ, এখানে কোসেক এ, কয়টা কোসেক এ হলো? দুইটা কোসেক এ, উপরে থাকবে 2 কোসেক এ, আর নিচে থাকবে দেখো এটাকে মনে করো যদি এ, তাহলে A plus B into A minus B, এটাকে আমি এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে A plus B into A minus B, সূত্র কি? A square minus B square, মানে হচ্ছে এর উপর স্কোয়ার, বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই হয়, এই জন্য আর লিখলাম না। হ্যাঁ, আচ্ছা এখন কি করবো দেখো, এখানে কোসেক এ আর এখানে আছে কোসেক এ, তাহলে কি আমি কোসেক এখানে লিখতে পারি কোসেক এ আর কোসেক এ গুণ করে দেব, কোসেক স্কোয়ার এ, আর নিচে থাকবে যা আছে তাই cosec square A minus one। বলো এই পর্যন্ত তোমাদের কোনো সমস্যা? আশা করি যদি সমস্যা হওয়ার কথা নয়। আচ্ছা, এরপরে এখানে একটা সূত্র পড়বে, সূত্রতে তোমরা জানো নাকি জানি না, cosec square theta minus cot square theta 1, এটা তো তোমরা জানো। তাহলে এখান থেকে আমি যদি এইভাবে লিখি, ভালো করে লক্ষ্য করো, মাইনাস কট স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কোসেক স্কোয়ার এ, এ পাশে মাইনাস আছে, এই পাশে যদি মাইনাস কমন নেই, মাইনাস যদি কমন নেই তাহলে এটা আগে আসবে, এটা আগে আসবে, ওয়ানটা পরে যাবে, এই মাইনাস এই মাইনাস কাটা, তাহলে আমি কি কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus 1 লিখতে পারি না? তার মানে এই জায়গা যেটা থাকবে, এই যে এখানে, এখানে আমি কট স্কোয়ার লিখতে পারি, এখানে কট স্কোয়ার লিখলাম, আর উপরে যা আছে তাই। এই লাইনটা কি তোমরা বুঝতে পারলে কি করলাম? এই নিচে এতটুকু একটা সূত্র, কিসের সূত্র? কট স্কোয়ার এ এর সূত্র, আর কিছু করিনি। এখন কি করে দেখবো, কোসেক এবং কট দুটাকে ভাঙায় দেবো। কেমন করে? কোসেক থিটা সমান আমরা জানি 1 বাই সাইন থিটা, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা অবশ্যই দিব। আবার কট থিটা সূত্র জানি হচ্ছে কস বাই সাইন। ওকে, এখন এই লাইনটা আমি এখানে করি, দেখো উপরে যা আছে তাই লিখলাম 2 বাই সাইন স্কোয়ার এ, এখানে 1 আর 2 গুণ করলে উপরে 2 আর নিচে সাইন স্কোয়ার এ রাখলাম, সরি এখানে লেখা হতো, এখানে সমান, সরি। এই ভাগ চিহ্নকে দিলাম গুণ চিহ্ন, এখন নিচেরটা যাবে উপরে, তার মানে সাইন স্কোয়ার উপরে আর এই কস থাকবে নিচে। এখানে একটু কাটাকাটি হলো, দেখো এই উপরটা এখানে লিখলাম, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিলাম, তাহলে এটা যাবে উপরে আর এটা আসবে নিচে, এই কাজটাই করলাম। এখন এটা আর এটা কাটা, কেন সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে, তাহলে থাকবে কি এখানে উপরে 2 থাকবে আর নিচে থাকবে কস স্কোয়ার।
দেখতে পাচ্ছ? এই কাজটা এখন যদি আমি এখানে করি, অতএব এই টুটাকে সামনে লেখো আর টু এর জায়গা দখল করলো কিছু নেই, তাহলে ওয়ান লিখতে পারবো না এখন এরকম করে, এই টু টু লিখলাম। এখন ওয়ান বাই কস থিটা সূত্র কি? Sec theta. One by cos theta সমান সেক থিটা, এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসাই দিলাম। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা বুঝতে পারলে একটু রিয়াকশন দিবে, হ্যাঁ হ্যাঁ, অথবা কমেন্ট একটু জানাবে, বা কোন লাইনে প্রবলেম মনে হচ্ছে। বোঝাচ্ছি তো আমি ঠিকই, কিন্তু হয়তো কথা বলার মধ্যে একটু জড়তা কাজ করতেছে। আশা করি যে বুঝতে পারছো। কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কমেন্ট সেকশন দেওয়া আছেই, এগুলোতে আলোচনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।